এই সন্তান যখন সামান্য বড় হলো, এবার পাঁচ নম্বর পরীক্ষা। রব্বুল আলামিন বলছেন, ইব্রাহিম, এবার আপনার এই সন্তানকে আমার জন্য জবাই করতে হবে। কি করতে হবে? আচ্ছা, আপনারা আমাকে বলেন, একজন বাবা কখনো কোনোভাবে নিজের সন্তানের গলায় কি ছুরি চালাতে পারে? একজন সন্তান হাজার খারাপ, সর্বোচ্চ ত্যায্য করতে পারে, কিন্তু জবাই করা একজন বাবার পক্ষে এটা কি কখনো আদৌ সম্ভব? সম্ভব না। কিন্তু আল্লাহ বলছেন, ইব্রাহিম, পরীক্ষা করতে চাই, দেখব কতটুকু ভালোবাসেন আমাকে, আমার প্রতি বেশি ভালোবাসা নাকি আপনার সন্তানের প্রতি বেশি ভালোবাসা। যদি আমাকে ভালোবাসেন, আমার আদেশ শুনে এবার নিজের সন্তানকে কুরবানি করতে হবে। আল্লাহ বলছেন এই সম্পর্কে, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমের মধ্যে স্বপ্নে দেখলেন তিনি তার সন্তানকে কুরবানি করছেন। নবীদের স্বপ্ন আর আমাদের স্বপ্ন কি একরকম নাকি? নবীদের স্বপ্ন ওইটাও একটা ওহী। তারা জাগ্রত অবস্থায় তাদের অন্তরটা যেমন থাকতো, ঘুমানোর পরেও নবীদের অন্তরটা তেমনই থাকতো, কোনো পরিবর্তন হতো না। ঘুম থেকে ওঠার পরে নিজের সন্তানকে ডেকে বলছে, ইয়া আবাতি ফাআল মা তু'মার, প্রিয় পুত্র, আমি তো ঘুমের মধ্যে দেখলাম রব্বুল আলামিন আমাকে আদেশ করেছে আমি যেন তোমাকে জবাই করি, এই সম্পর্কে তোমার মতামত কি? পুত্র ইসমাইল জানতেন আমার বাবা একজন নবী, আর নবীদের স্বপ্ন এটাও তো এক ধরনের ওহী। বাবাকে উত্তরে বলছেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার, প্রিয় বাবা, রব্বুল আলামিন আপনাকে যে আদেশ করেছে আপনি আপনার আদেশকে বাস্তবায়ন করেন। সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, এবার বাবা এবং পুত্র দুইজনই রব্বুল আলামিনের কাছে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। মিনা উপত্যকায় ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে নিয়ে গেলেন। এবার নিজের সন্তানকে উপর করে শুইয়ে দিলেন। এবার চাকু যখন বারবার বারবার গলার ভিতরে চালাই, চাকু ও যার কথা শুনে তিনি কে? তিনি কে? বারবার পোজ দেয়, কিন্তু কি আজব ব্যাপার, গলা তো কাটে না। এমন সময়ে রব্বুল আলামিন আসমান থেকে জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন জান্নাত থেকে একটা দুম্বা দিয়ে। ইব্রাহিম আলাইহিস সালামকে রব্বুল আলামিন ডেকে বলছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকাতার রুইয়া, ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন। স্বপ্নের মধ্যে আমি তোমাকে যে আদেশ করেছি তুমি তো তোমার আদেশকে বাস্তবায়ন করেছো। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। আরে ইব্রাহিম, এটা তো ছিল মূলত আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার জন্য একটা পরীক্ষা মাত্র। অবশ্যই তুমি তোমার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গিয়েছো। অফাদাইনাহু বিযিবহিন আযীম, তোমার সন্তানকে কুরবানি করতে হবে না, তোমার সন্তানের পরিবর্তে এই যে দুম্বাটা আমি পাঠিয়ে দিলাম, এই দুম্বাটাকেই তুমি কুরবানি করো। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন, ইব্রাহিম, আপনি যে আপনার সন্তানকে কুরবানি করতে চাইলেন, এই দৃশ্যটা আমার কাছে এতটাই এতটাই ভালো লেগে গিয়েছে, আপনার এবং আপনার পুত্রের এই ঘটনাকে স্মরণীয় করে রাখতে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে প্রত্যেকের উপরেই কুরবানিটাকে আমি ওয়াজিব করে দিলাম। এজন্য প্রত্যেকটা বছরে জিলহজ মাসের দশ তারিখে আমরা কুরবানি করি, কারণ জিলহজ মাসের দশ তারিখেই ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে কুরবানি করতে চেয়েছিলেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা।